প্রিয় দর্শক, এখন আমরা আছি এনাম মেডিকেল কলেজ এর মাঠে। এখানে বিকালবেলা খুবই মনোমুগ্ধকর পরিবেশে অনেক দোকান বসে খাবারের, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, চানাচুর এবং পিৎজা বার্গার থেকে শুরু করে সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। তো আজকে আমরা চিন্তা করলাম, ঈদের ছুটিতে বাড়ি থেকে আসার পরে কয়েকজন মিলে চলে গেলাম মাঠে। মাঠে বসে ঘাসের মধ্যে হাওয়া খাইতেছি। এর মধ্যে একজন বলল যে চানাচুর আর হচ্ছে চাল ভাজা খাবে। তো চানাচুর আর চাল ভাজা নিয়ে আসা হলো। মাঠে বসে কাগজের মধ্যে ঘাসের মধ্যে চাল ভাজা খাওয়ার মজাই আসলে অনেক আলাদা। তো সবাই মজা করে চাল ভাজা খাইতেছে এবং আমরা মাঠটা দেখতে পারতেছেন। মাঠে জমকালো দোকানপাট, অনেক মানুষ থাকে। এটা হচ্ছে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের সাথে তারাবো ঈদগাহ মাঠ বলে। তো কেউ সাভারের আশেপাশে কেউ থাকলে এ মাঠে চলে আসতে পারেন। মনোরম পরিবেশে পড়ন্ত বিকালে শীতল বাতাস খেতে পারবেন এই মাঠে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের খাওয়া এখনই শেষ।